চলে না জিকির সারা। লা ইলাহা, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতেই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতেই যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যাই আরশ পরে, মায়ে যখন দোয়া করে চলে যাই আরশ পরে, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আল্লামা ইয়াকুব আলী রহমতুল্লাহ আলাইহি হাফিজি মাদ্রাসা ঐতিমখানা এবং পীরজাদা আলহাজ মোহাম্মদ আসাদুল্লাহ মামুন ম্যাজিস্ট্রেট হুজুরের শোভা।